হরিহরপাড়ায় এক সিভিক ভলান্টিয়ারকে চাকু মেরে ঘায়েল করল দুষ্কৃতীরা, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আনুমানিক 8টা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সারিতলা থেকে তেহট্টে যাওয়ার রাস্তায়। জখম ওই সিভিক ভলান্টিয়ারের নাম জব্বার আলী মণ্ডল, তার বাড়ি কাঞ্চননগর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পায় সারিতলা মাঠ এলাকায় হেরোইন বিক্রি করছিল, তখনই সিভিক ভলান্টিয়ার মোটর বাইকে চড়ে হানা দিলে দুষ্কৃতীরা ওই সিভিক ভলান্টিয়ারকে ধারালো চাকু মেরে পাটের জমি দিয়ে পালিয়ে যায়। জখম ওই সিভিক ভলান্টিয়ারকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তার অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় হরিহরপাড়া থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলে? যে কিভাবে হলো?
ওই সালিতলা মাঠ থেকে টেউটের দিকে যাচ্ছিলাম। টেউটে যেতে রাস্তায় ওরা ছিল দুজন, দাঁড়ালাম, ওরা হিরোইনের ব্যবসা করছিল, হিরোইনের ব্যবসা করছে। আমি দাঁড়ালাম, আমাকে দেখে ওরা এই করছিল, আমরা ধরতে গেছি, চাকু বের করে মেরে দিয়েছে হাত।
মানে দাঁড় করতে বলেছিল?
আমরা দাঁড়িয়েছিলাম, আমরা
দাঁড়িয়েছিলে। হ্যাঁ, দিয়ে?
চিনা, ওদের চিনি তো আমরা, ওরাও চিনে আমাদেরকে।
ওরা কি হেরোইন ব্যবসা করে?
হিরোইনের ব্যবসা করে, এর আগে ধরা পড়েছিল একবার, জেল খেটেছে। এবারও বেচছিল।
ওরা ওখানে কি মাঠে বিক্রি করছিল?
মাঠে বিক্রি করছিল।
তো তোমরা গিয়ে দাঁড়ালে, তারপরে ও মেরে দিল চাকু।
চাকু, হ্যাঁ।
দিয়ে ওরা কি
এটা অন্ধকার, আমি বুঝতে পারিনি, সেই সময় চাকুটা মেরে দিয়েছে। ওরা দুজন ছিল, আমরা ছিলাম দুজন।
দিয়ে ওরা কোথায় পালিয়ে গেল?
ওরা, হ্যাঁ, পাটের জমি আছে পাশে, পাটের জমিতে।
তোমরা কি ধরতে গেছিলে তুমি?
না, আমরা ধরতে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ওই রাস্তা ধরা, আমরা তো হাত খামে গেছে, ধরতে আমরা কি করে যাবো?
ও মেরে দিয়ে সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, মেরে দিয়ে পাটের
ওরা কি বিক্রি করছে সেভাবে যাচ্ছিল না তোমরা?
ওরা রাস্তার উপরে বিক্রি করছিল।
আগে থেকে জানতে?
না, সেটা খবর পেয়ে যাচ্ছিল না?
না, আমরা অন্য কাজে যাচ্ছিলাম, খবর পেয়ে অন্য কাজে যাচ্ছিলাম, যে দেখি আমরা পরিচিত লোক দেখি এই করছে, দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ওরা ওটা মেরে দিয়েছে। ওরা ভাবছে আমাকে ধরতে আসছে, আমরা বিনা খবরে গেছি, কোনো খবর আমরা যাইনি।